আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে অনলাইনে আমরা সবচেয়ে কম প্রাইসে আমাদের এই প্রোডাক্টগুলো সেল দিয়ে থাকি। তো আজকে রংপুর থেকে একজন আপু আমাদের কাছে এই সেটটি অর্ডার করেছেন। আমরা এখন এটাকে চেক করব, চেক করে ওনার কাছে পাঠিয়ে দিব। তো আপনারা কিন্তু এই প্রোডাক্টের সাথে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি পাইতেছেন। তো এক কয়েকটা মজার জিনিস এই বইয়ে দেখাই। দেখেন এই পাশে অন অফ বাটন দেওয়া আছে। হ্যালো, কেমন আছো? আচ্ছা, এইটা তো দেখলেন, হ্যাঁ। তারপর আরেকটা জিনিস দেখাই।
স্বরবর্ণ পড়ি। এ কোথায়?
জিজ্ঞেস করছে এ কোথায়।
সাবাস, সঠিক হয়েছে। দীর্ঘ কোথায়?
আচ্ছা, এই বইয়ে কিন্তু এই যে গজল সুরার সাথে সাথে ক্যালকুলেটারও আছে, দেখবেন ক্যালকুলেটার, ক্যালকুলেটার দাঁড়ান দাঁড়ান দেখাই। এই যে দেখেন ক্যালকুলেটার আছে।
ইংরেজি সংখ্যা two plus four equal to six.
two plus four দেখছেন টু আর ফোর কে যোগ করলে কত হয়? সিক্স। সে উত্তর কিন্তু বলে দিছে। দেখছেন ক্যালকুলেটরও আছে। তারপরে এই যে গজল আছে,
ইসলামিক গজল। আমার মনের ঘরেতে রে পবিত্র কুরআনের পনেরোটি সূরা সমূহ।
بسم الله الرحمن الرحيم.
নামতা পাঁচ একে পাঁচ।
তো এখন আমরা এটাকে প্যাক করে ফেলবো। প্যাক করে।